আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Herbs Information-এ। আজকের ভিডিওতে আমরা জানব শীতের এক অসাধারণ সবজি মূলো সম্পর্কে। এই সাধারণ সবজিটি কিন্তু শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। চলো জেনে নেওয়া যাক মূলো খেলে শরীরে কি কি অবিশ্বাস্য পরিবর্তন আসে। ১. মূলো একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। মূলতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগ লিভার ও কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি শরীরে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে ত্বক হয় উজ্জ্বল এবং হজমতন্ত্র থাকে পরিষ্কার। যারা নিয়মিত ফাস্টফুড খান বা শরীরে টক্সিন জমে, তাদের জন্য মূলো একদম প্রাকৃতিক ক্লিনজার।
২. হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ব্রকে ব্রণ, ফুসকুড়ি বা অ্যালার্জির সমস্যা কমে। এ কারণেই প্রাচীনকালে মূলোকে রক্তের বন্ধু বলা হতো। ৫. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। শীতের সময় ঠান্ডা, কাশি, জ্বর থেকে রক্ষা পেতে মূলো খুব কার্যকর। মূলাতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারা সহজেই সর্দি কাশিতে ভোগেন, তারা নিয়মিত ডায়েটে মূলো রাখলে উপকার পাবেন। ৬. ওজন কমাতে সাহায্য করে। মূলাতে ফ্যাট নেই বললেই চলে, বরং এটি শরীরের মেটাবলিজম বাড়ায়। এটি শরীরে ফ্যাট জমা হতে বাধা দেয় এবং পেট ভরিয়ে রাখে। তাই যারা ওজন কমানোর ডায়েট করছেন, তাদের জন্য মূলো একদম উপযুক্ত খাবার।
৭. ত্বক ও চুলের জন্য উপকারী। মূলাতে থাকা ভিটামিন সি, জিঙ্ক ও ফসফরাস ত্বকের সৌন্দর্য বাড়ায়। এটি ত্বকের দাগ দূর করে এবং চুলের গোড়া মজবুত রাখে। নিয়মিত মূলো খেলে স্কিন হয়ে ওঠে উজ্জ্বল ও হেলদি গ্লোযুক্ত। ৯। ৮. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। মূলাতে গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম। এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না, বরং নিয়ন্ত্রণে রাখে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি আদর্শ শীতকালীন খাবার। ৯. লিভারের সমস্যা দূর করে। মূলা লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং পিত্তরস উৎপাদনে সাহায্য করে। এটি হেপাটাইটিস, জন্ডিস বা ফ্যাটি লিভারের মতো সমস্যায় উপকার দেয়। যাদের লিভার দুর্বল, তারা মূলো জুস খেলে দ্রুত শক্তি ফিরে পাবেন।
১০. কারা মূলো খাবেন না? যাদের গ্যাস্ট্রিক সমস্যা খুব বেশি, তারা কাঁচা মূলো না খাওয়াই ভালো। এছাড়া থাইরয়েডের রোগীদেরও ডাক্তারি পরামর্শ নিয়ে খাওয়া উচিত।
কারণ মূলাতে কিছু যৌগ থাকে যা থাইরয়েড হরমোনের ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। মূলো একদিকে যেমন শীতের পুষ্টিকর সবজি, তেমনি এটি শরীরের ভেতরকার অনেক রোগ প্রতিরোধের প্রাকৃতিক উপায়। তাই বলাই যায়, প্রতিদিন অল্প করে মূলো খাও, শরীর রাখো হালকা ও সুস্থ।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Herbs Information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আনব আরও এমন প্রাকৃতিক ও স্বাস্থ্যকর বিষয়। আল্লাহ হাফেজ।